হ্যালো ভিউয়ার্স, আপনাদের অনুরোধে আবার আমরা চলে আসলাম st wholesale শোরুমে। এখানে আজকে আমাদেরকে রুবেল ভাই, আপনি আমাদেরকে, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনার ভিউয়ার্সও ভালো আছে, কিন্তু বারে বারে আপনাদের কালেকশনগুলো দেখতে চায়, প্রতিদিনের কালেকশন আসে দেখে এর জন্য গ্রাহকদেরও চাহিদা বেশি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? জি
তো আজকে আমাদের কী কী কালেকশন দেখাবেন?
জি, আজকে আমরা দেখব কটন টি শার্টের কালেকশন, আর এছাড়া আছে আপনার জার্সি t shirt, যেগুলো আজকে এসেছে এই সপ্তাহে। এই টি শার্টগুলো আমরা দেখাবো। জার্সি টি শার্টের কালেকশনের মধ্যে আছে এখানে puma, আজকে এসেছে এই কালেকশনটা। আর আমাদের প্রতিনিয়ত কালেকশন আসে, দেখা যায় আজকে জার্সি t shirt আসছে, কালকে কটনে আসবে, এরকম প্রতিদিনই কালেকশন আসে। এটার মধ্যে পাচ্ছেন তিনটা কালার, আর সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটা সাইজ থাকবে, আর কালার হবে তিনটা। এটা শুধু ফ্রন্টে প্রিন্ট থাকবে, ব্যাক পাশে কোনো প্রিন্ট থাকবে না। আর লোগো দেওয়া আছে puma, এখানেও ইয়া করা আছে, ব্র্যান্ডিং করা puma.
হ্যাঁ, প্রিন্টিং আর এয়ার কোয়ালিটি মার্শাল্লাহ st তো অনেক সুন্দর থাকে সব বরাবরের মতোই। এগুলোর প্রিন্টের তো গ্যারান্টি আছে ভাই,
জি জি, এগুলা প্রিন্ট গ্যারান্টি আছে, কালার উঠবে না।
st বলতে তো প্রিন্টের গ্যারান্টি মাস্ট। তারপর জিজ্ঞেস করলাম ভিউয়ার্সের মনে সন্দেহ কথা কোশ্চেন থাকে।
হ্যাঁ, এটার মধ্যে কালার পাবেন, তিনটা কালার পাচ্ছেন।
এটা কালার
এই কালারটা খুবই সুন্দর লাগবে। আর জার্সির মধ্যে এরকমই তিনটা অথবা ছয়টা কালার হয়, সবসময় আমাদের কালার থাকে না, শেষ হয়ে যায়। আমাদের স্টকটা সীমিত, মানে আজকে আসলে কালকে থাকবে, 2-3 দিন থাকে, এর বেশি থাকে না। কাস্টমারের চাহিদা বেশি, কিন্তু আমাদের প্রোডাকশন যাই হয় সবই শেষ হয়ে যায়।
ভাই, সব কালারের কি সাইজ একই, এম এল এক্সেল?
না, সাইজগুলো এখানে দেওয়া আছে। এটা হচ্ছে এক্সেল সাইজ, সবচেয়ে বড় সাইজটা।
এই কালারের মধ্যেও তিনটা সাইজ আছে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক কালারে তিন সাইজ থাকবে, আর তিন সাইজেরই একটা পলি থাকবে। তিন সাইজের একটা পলিতে থাকবে এম এল এক্সেল এক প্যাকেট।
ওকে।
কাস্টমার চাইলে আপনি যে কোনো কালার পছন্দ করে নিতে পারেন। দেখা যায় 6 কালারের জায়গায় আপনি 3 কালারও নিতে পারবেন।
এটা কি আর কোনো কালার আছে?
জি, এখানে প্রথম যে কালারটা দেখালাম, এরপরে দ্বিতীয় এই কালারটা, আরেকটা কালার আছে, একটু ব্লু কালার, এটা আর কি ডিপ ব্লু একটা কালার আছে।
সবগুলো তো কালারের ব্যাক সাইডে সলিড না, প্রিন্ট ছাড়া?
হ্যাঁ হ্যাঁ, ব্যাক পাশটা সলিড থাকবে আর ফ্রন্ট দিকে প্রিন্ট করা থাকবে।
ব্যাক সাইডে দেখি তো, এটা কালারটা সুন্দর, সবগুলো কালারই সুন্দর। তারপরও এই স্টেপগুলো দেখে নিই। এবার দেখেন কত সুন্দর ফেব্রিক, ফেব্রিকের উপর প্রিন্ট করে দেওয়া, একটা জার্সি ফেব্রিক,
জার্সি ফেব্রিক, হ্যাঁ স্টিচ আছে, কাপড়গুলো অনেক স্টিচ, দেখা যায় মোটা হলেও পরতে পারবে। অনেকে আছে ফিটিং করে ফিটিং পরতে পারবে।
স্টিচ কাপড়, এটার মধ্যে পুমার লোগো সুন্দর, খুব সুন্দর, Export quality.
হ্যাঁ, এখানে প্রত্যেকটা সাইজ দেওয়া আছে।
এটা হাইড এন্ড সি প্রিন্ট,
জি, এটা হাইডেন্সি প্রিন্ট।
এটা হাইড এন্ড সি প্রিন্ট আর আপনার
এগুলো হচ্ছে আপনার পিগমেন্ট।
পিগমেন্ট, আর আপনার লেবেল puma, ওইটাও আপনার পিগমেন্টের।
হুম হুম, আর এছাড়াও আমাদের আর কালেকশন আছে, দেখা যায় আমাদের এখানে কিছু কটন টি শার্টের কালেকশন আছে, এগুলো আমরা দেখাবো। তো ভিডিওটি দেখার আগে যারা আমাদের নতুন ভিউয়ার্স অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল বাটনটা এখনই বাজিয়ে দেবেন, এতে করে নতুন সব ধরনের ভিডিও আপনি পেয়ে যাবেন সবার আগে। আমরা কালেকশন দেখেন,
ওকে ভাই, তো এটার মধ্যে কি আরও কালার আছে ভাই?
সেম তিনটা সাইজ পেয়ে যাবেন এটার মধ্যে। জি জি, এটার মধ্যে 6টা কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনেরই 6টা কালার হয়।
6টা কালার।
কিছু কিছু ডিজাইন আছে যে কম থাকে কালার, 3টা বানায়। আর এটা কিন্তু 100% কটন কাপড়, এটা হচ্ছে আমাদের নিটিং ডাইং, আমাদের নিজেরাই নিটিং ডাইং করে থাকি এই কাপড়টা, সুতা থেকে কাপড়, তারপর আমাদের টি শার্ট আসে।
অলমোস্ট A to Z আপনাদের st র নিজস্ব নিটিং করে, কালারিং করে, সুইং করে এখানে সেল করেন হোলসেল।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, সব আমাদের নিজস্ব প্রোডাক্ট।
এর জন্য এই কোয়ালিটিটা আপনারা ধরে রাখতে পারেন।
জি, আর এগুলোর কালার গ্যারান্টি আছে, প্রিন্ট উঠবে না, যদি কালার উঠে যায় সেক্ষেত্রে টাকা ব্যাক দিয়ে দেবো ডাবল।
এখানে প্রিন্টটা কি ভাই দুইটা প্রিন্ট? এটাকে হাইডেন্সি প্রিন্ট আছে, বেসিক প্রিন্টও আছে দেখা যায়।
জি জি জি, উপরের প্রিন্টটা হচ্ছে হাইডেন্সি প্রিন্ট, এটা হচ্ছে পিগমেন্ট।
হাইডেন্সি প্রিন্ট তো উঠবে কি না?
না না, উঠবে না, গ্যারান্টি আছে। যদি প্রিন্ট উঠে যায় অথবা কালার উঠে যায় টাকা ডাবল ব্যাক দিয়ে দেবো।
ওকে ভাই, তাহলে নেক্সট কি দেখাবেন?
ব্ল্যাক কালারটা, কালার 6টা হয়, মেরুন কালার, ব্ল্যাক কালার, এরপর থাকবে কাঠালি হলুদ। এই কালারটা খুবই সুন্দর দেখা যায়, এই কালারটা সচরাচর পাওয়া যায় না।
ভাই সুন্দর কালারটা সুন্দর।
হলুদটা থাকে সরিষা ফুলের যে হলুদ, ওই হলুদটা থাকে, অথবা ডিমের কুসুম কালার, এটা হচ্ছে পিত কালার। আর ভিউয়ার্স যারা ভিডিওটি আপনারা দেখতেছেন অবশ্যই চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আমাদের প্রোডাক্ট আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে পাঠিয়ে দেব, আপনাদের কাছে চলে যাবে এই প্রোডাক্টগুলো। এরপরে থাকবে নেভি ব্লু কালারটা।
কালারগুলো দেখতেছেন ভিউয়ার্স, প্রচুর সুন্দর সুন্দর কালার কালেকশন, পছন্দের ছেলেদের পছন্দের কালার। কালারগুলো অনেক যাচাই বাছাই এক্সপিরিয়েন্স করেই বানানো হয়।
এখানে 5টা কালার আছে, আপনি সামনে আসেন, সামনে এসে দেখেন।
এখানে 5টা কালার আছে, অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন।
জি, এরপরে এই যে আরেকটা কালার আছে, জি রেড কালারটা।
একটা আরেকটা আছে রেড, অনেকের পছন্দের, অবশ্যই যারা ভিডিও করে থাকেন তাদের সুন্দর।
হ্যাঁ, আপনারা চাইলে এখন স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, আর স্ক্রিনে থাকা নাম্বার আপনারা ফোন করে প্রাইস জেনে নেবেন। আমরা হোলসেলের সুবিধার্থে প্রাইসটা বলছি না, দেখা যায় যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমরা প্রাইসটা বলছি না, আপনি ফোন করলে প্রাইস বলে দেবো। আর আমরা যদি প্রাইসটা বলে দিই সেক্ষেত্রে খুচরার যারা নিতে চাচ্ছে তারা প্রাইসটা শুনে গেল, তারা হোলসেল বিক্রি করতে গেলে ঝামেলা হয়ে যাবে, মানে খুচরা বিক্রি করতে গেলে ঝামেলা হয়ে যাবে।
আচ্ছা, যার জন্য আপনাদের খুচরা বিক্রেতার স্বার্থে আমরা হোলসেল প্রাইসটা বলতেছি না।
হ্যাঁ
যাদের পছন্দ হয় তারা অবশ্যই তারা মোবাইলে মেসেজের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে অথবা কমেন্টসের মাধ্যমে জানাবেন। রুবেল ভাই, এখানে সব কটন, 100% পিওর কটন, কটনের উপরে সব প্রিন্ট।
জি জি, 100% কটন হবে। হ্যাঁ জি জি,
প্রিন্টের মধ্যে আছে দুইটা প্রিন্ট, একটা হলো বেসিক প্রিন্ট আর একটা হলো hide and see.
হ্যাঁ, এটা হচ্ছে hide and city.
Hide and সিটা অনেক সুন্দর দেখতে, আপনার লেবেলগুলোও st র সুন্দর ইয়ে করে দেওয়া আছে, সাইজ লেবেল ইয়ে দেওয়া।
জি, এটা হচ্ছে আমাদের আপডেট করা লেভেল, এর আগে অন্য একটা ছিল, এটা আপডেট লেভেল।
এখানে লোগোর লেবেল, আমাদের লোগো মডিফাইড। আর আমাদের এখানেও একটা লেবেল আছে st. তো ভিউয়ার দেখেন সুন্দর করে আমরা নিজের ডিজাইনার দিয়ে অনেক সুন্দর করে বানানো হয় আপনাদের। রুবেল ভাই, আর কোনো আপনার পরনেতে যে সুন্দর শার্টটা আছে, শার্ট আছে সেটা দেখাবেন?
জি, এরপরে যে হ্যাঁ এরপরে দেখাবো যে আমি যে টি শার্টটা পরে আছি এখন, রেসপেক্ট, এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমরা দেখবো। এটা হচ্ছে পিত কালার। এরপরে আর অন্য অন্য কালারগুলো আমরা দেখবো। এটা হচ্ছে ব্ল্যাক, আমার যেটা পরছি সেটার কালারগুলো, এটা ব্ল্যাক কালার। এটার মধ্যে পেয়ে যাবেন 6 কালার, সাইজ থাকবে সেম আগের মধ্যে ML XL, 3 সাইজের একটা করে প্যাকেট থাকবে। আপনি চাইলে যে কোনো কালার নিতে পারেন, আপনি যদি এক কালার পছন্দ হয় এক কালার নিতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে দেখা যায় কয়েকটা টি শার্ট মিলে আমরা 30 পিস মিনিমাম সেল দিয়ে থাকি। নেভি ব্লু কালারটা আছে।
আপনাদের কালার মার্শাল অনেক সুন্দর।
হ্যাঁ, আমাদের কালারের গ্যারান্টি আছে, প্রত্যেকটা কালার গ্যারান্টি আছে। যদি কালার উঠে যায় সেই ক্ষেত্রে টাকা ডাবল ব্যাক দেওয়া হবে।
হ্যাঁ, st র সুনাম আছে, কালার প্রিন্ট বেসিক হোক হাইডেন্সি হোক সব কোনোটাই উঠে না।
হ্যাঁ, যে একটা কালার আছে এখানে, কাঠালি হলুদ কালার।
কাঠালি হলুদ কালার, এটা ডিমের কুসুম কালারের মতো, একটু হলুদ ক্যামেরাতে হয়তো বা পারফেক্ট কালারটা আসতেছে না, আপনার লাইভে আরো সুন্দর আসে আপনার দেখতে।
আগের মধ্যে 6 কালার পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা হলো
একটা কালার হ্যাঁ, এরপরে যে কালারটা দেখাইলাম এটা হচ্ছে মেরুন কালার, ঠিক আছে?
তো রুবেল ভাই, তারপর
এটার মধ্যে সেম আগের মতো 6 কালার পাচ্ছেন।
মেরুন কালার,
লাস্ট কালার হচ্ছে রেড কালারটা, লাল কালার। আর 5টা কালার আমি এখানে দেখালাম ভিডিওতে, আমি একটা কালার পরে আছি, 6টা কালার থাকে। আর এই ধরনের প্রতিদিন আমাদের কালেকশন আসবে, আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ফোন করবেন। আর কি কি কালেকশন আছে দেখা যায় আমাদের প্রতিদিন কালেকশন আসে তো শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আজকে যেটা আছে কালকে নাও থাকতে পারে। আপনি ফোন দিবেন, ফোন দিলে আমরা জানিয়ে দেবো আপনাকে কি কি কালেকশন আছে। আর যেগুলো আপডেট আসবে আপনার ইমোতে আমরা পাঠিয়ে দেবো, ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে সেক্ষেত্রে পাঠিয়ে দেবো। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাচ্ছেন অবশ্যই ফোন করবেন, ফোন করলে আমরা সব কিছু বলে দেবো কীভাবে নিতে হবে। 30 পিস মিনিমাম আমরা সেল দিয়ে থাকি হোলসেলের মধ্যে, 30 পিস মিনিমাম অর্ডার। আর আপনি যেগুলো কালার পছন্দ হবে প্রত্যেকটা কালার আমরা দিয়ে দেবো।
প্রত্যেকটা কালারের সাইজ তিনটা করে, ML XL।
হ্যাঁ
এটা হলো এক সেট আপ, এবং করে আপনার 6 কালারের
হ্যাঁ, 318 পিস হয়, সেই ক্ষেত্রে আপনি দেখা যায় 36 পিস নিতে পারেন দুইটা করে সেট আপ, অথবা আপনি চাইলে 18 পিস নিতে পারেন।
318 পিস।
মানে 30 পিস সেল করি, 18 18 36 পিস আপনি নিতে পারবেন।
আচ্ছা রুবেল ভাই, তাহলে আপনার যে কালারটা দেখছেন সুন্দর কালার এইটা, আর ভিতরে নিচেটা কি কালার যেন ছিল?
মেরুন কালার ছিল।
ও, এটা সুন্দর, দেখেন রেসপেক্টটা কীভাবে আসলে আমরা ডিজাইন যে করছে একটা রেসপেক্ট দিয়ে ভিতরে আবার বেসিক প্রিন্টও আছে, একটা সুন্দর একটা চোখের লাগার মতো একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ
এই প্রত্যেকটা ডিজাইনে এরকম কিছু না কিছু নতুন নতুন এফেক্ট দেওয়া থাকে। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই দ্রুত অর্ডার করবেন, কারণ এটা আজকে আছে, দেখা যায় দুদিন পরে আর আমরা হয়তো বা না অর্ডার পিক করতে পারি, কারণ অর্ডারটা নাও থাকতে পারে। তো রুবেল ভাই, কতদিন মধ্যে অর্ডারটা দিলে ভালো হয়, আর আপনাদের অন্য কোনো শোরুম আছে কিনা, আসলে এখানে কিভাবে আসবে, আর অন্য কোনো শোরুমের ঠিকানাগুলো?
জি ভাই, জি আমাদের, হ্যাঁ আমাদের ঠিকানাটা হচ্ছে dhaka নিউমার্কেট আসলে একটু সামনে আসলে আপনি ঢাকা কলেজ, ঢাকা কলেজের বিপরীতে গ্লোব মার্কেট, গ্লোব মার্কেটের তৃতীয় তলায় st knitwear আমাদের শোরুম। এখানে হচ্ছে মেন ব্রাঞ্চ, এখানে আমাদের শোরুম আছে আপনার 6টা।
আর এছাড়াও আমাদের তিনটা শাখা আছে আরও, দেখা যায় বঙ্গবাজার সিটি প্লাজা ফায়ার সার্ভিসের পাশে যে মার্কেট, সেখানে আমাদের আর তিনটা দোকান আছে, 143, 144 নাম্বার, আর আরেকটা আছে এক্সট্রা 125 নাম্বার। সেখানে সুমন ভাই আছে, সজল ভাই আছে, রিপন ভাই আছে, ওনারাও আমাদের মতো এই মেন্স আইটেমগুলো সেল করে থাকে। কিন্তু বয়েজ আইটেমটা আমাদের এখানে পাওয়া যায়। দেখেন আমাদের এখানে পাওয়া যায় আপনার গার্লসের, ছোটদের, বড়দের, এরপরে আছে বয়েজের, ছোটদের, বড়দের, এবং কি মেন্স আইটেমের সকল কিছু পাওয়া যায়। আর আমাদের যে শাখাগুলো সেখানে পাবেন শুধু মেন্স আইটেম।
st সিটি প্লাজাতে শুধু মেন্স আইটেমের শাখাগুলো আছে আপনাদের, মেন্স আইটেমটা স্পেশাল পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ডিসক্রিপশনে আমি নাম্বার দিয়ে দিব, আমাদের সিটি প্লাজার যে ভাইরা থাকে প্রত্যেকজনের নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখানে ফোন দিয়ে জেনে নেবেন যে কী কী আইটেম আছে। আমাদের কাছে না থাকলেও আমরা সেখানে আপনাদেরকে দিয়ে দিব যে কী কী আছে জানাই দিব। আর এরপরে আরও যে কালেকশনগুলো আসবে আপনারা অবশ্যই ফোন করে জেনে নেবেন।
যারা ঢাকার বাইরে থেকে আসবেন অবশ্যই তারা সিটি প্লাজাতে নক করবেন, কারণ যে New মার্কেট আসতে অসুবিধা হয় ওইখান থেকে আপনি সব কালেকশন নিতে পারবেন।
জি
এবং আমাদের প্রত্যেকটা শোরুমে, আপনাদের প্রত্যেকটা শোরুমে রেট কি সেম নাকি ভাই কম বেশি আছে?
না, আমাদের ফিক্সড করা রেট, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আসলে সবার জন্য সেম রেট। আর আমাদের প্রত্যেকটা শোরুমে ফিক্সড রেট থাকে, রেট নিয়ে কোনো সমস্যা নাই, আপনারা সব একই রেটে পাবেন।
ওকে, thank you Rubel ভাই, আজকে আপনাদের অনেক ডিস্টার্ব করলাম। তো নেক্সট কালেকশন ইনশাআল্লাহ কালকে আরও ব্লগ নিয়ে আসবো আপনাদের।
জি, আমাদের ভিডিও আপলোডের দেখা যায় 7 দিনের মধ্যে আপনারা মানে লাস্ট পাবেন, 7 দিন পরে আর এগুলো থাকবে না, মানে সর্বোচ্চ 7 দিন। আজকে ভিডিও আপলোড হয়ে গেছে, আপনি আজকে থেকে 7 দিন পর্যন্ত অর্ডার করতে পারবেন। এরপরে এই কালেকশনগুলো থাকবে না, দেখা যায় অন্য অন্য কালেকশন থাকবে, বাট এগুলো আর থাকবে না। আপনি চাইলে এখনই আপনি ভিডিও দেখেই অর্ডার করতে পারেন। ঠিক আছে?
রুবেল ভাই 7 দিন, আমার তো মনে হয় আমি তো 3 দিন পরে আসলেও পাই না মাঝে মধ্যে প্রোডাক্ট।
হ্যাঁ, মানে তারপর আমরা স্টক রেখে দিই কিছু কাস্টমারের জন্য, যে এগুলা যদি যারা ভিডিও দেখতেছে তারা যেন না মানে ভিডিও দেখা যেন না নিতে পারে, এরকম হয় না, এই কারণে আমরা স্টক রেখে দিই।
তো ভিউয়ার্স, আপনার অনলাইনের জন্য আপনাদের স্পেশাল একটা স্টক রাখা থাকে, যার জন্য আপনাদের 7 দিন পর্যন্ত হয়তো বা আমরা অর্ডার রিসিভ করতে পারি। রুবেল ভাই এটাই বললো।
জি
আর সাধারণত এতদিন আসলে রাখা হয় না, অনলাইনে কাস্টমারের জন্যই মোটামুটি 7 দিনের জন্য একটা স্টক রাখা হয়, একটা সেট আপ রাখা হয়।
জি যে আমাদের এখানে সরাসরি সবাইকে আমি বলে দিই যে আপনারা চাইলে সরাসরি আসবেন।
ওকে,
দেখা যায় নতুন নিচ্ছেন একবার প্রথম, সরাসরি আইসা দেখে নিলে সবচেয়ে ভালো হবে। কি কি কালেকশন আছে আপনি কাপড় কোয়ালিটি যাচাই করতে পারবেন। আর আমি আপনাকে যতই বলি না কেন যে ভাই আপনি আমার কোয়ালিটি খুব ভালো, খুব ভালো, তো আপনি সরাসরি আসলে যাচাই করতে পারবেন যে অবশ্যই ভালো কোয়ালিটি নিচ্ছেন, দেখে নেবেন। দূর থেকে অনেক কাস্টমার আমাদের ভিডিও দেখে আসছে, তারা সরাসরি দেখে নিছে এবং কি পরে অনলাইনে নিছে, ফোন দিয়ে আমাদেরকে অর্ডার দিছে, কন্ডিশনে আমি পাঠিয়ে দিচ্ছি সবাইকে। তা আপনাদেরকে আমি বলছি যারা ভিউয়ার্স এখন দেখতেছেন ভিডিওটি, অবশ্যই চেষ্টা করবেন সরাসরি আসার জন্য, আর না আসতে পারলে আপনি কন্ডিশনে নিয়ে নেবেন। তা সবাই ভালো থাকবেন Viewers, আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা করবো আপনাদের সঙ্গে।
thank you.
সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।